মাত্র পাঁচচল্লিশ টাকা। আট থেকে পনেরো বছরের বাচ্চা, সুতি কাপড়ের মাল ভাই,
বাচ্চা দেখেন সুইং করা কত সুন্দর, এগুলো উঠবে না কিন্তু সহজে।
দেখছেন না না গ্যারান্টি সহকারে পাঁচচল্লিশ টাকার মাল নিয়ে একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন একদম নিঃসন্দেহে।
টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু সব export quality, আপনি দেখলে দেখেই বুঝবেন।
সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট।
আচ্ছা হুম হুম
মাত্র ষাট টাকা। এক একটা ডিজাইনের ছটা করে কালার থাকে, বারো পিসের বান্ডিল থাকে।
ওকে ওকে
মেশ কাপড়ের মালটা সেই একটা মাল,
প্রিন্টগুলো দেখেন, হাইডেন্সি প্রিন্ট।
চমৎকার কালার আমার চলে আসে এই এক কালার ভিতরে। মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে এক কালার সলিড মালটা পাবেন। যদি বিক্রি না করতে পারলে প্রোডাক্ট চেঞ্জ। সুন্দর সুন্দর এই যে ফ্লো কালার ভাই, ফ্লো কালার কিন্তু একটা অনায়াসে দুই আড়াইশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম কত?
কত রেট জানেন পাইকারি? একশো তিরিশ টাকা। আট থেকে পনেরো বছরের বাচ্চা মালটা, সুতি কাপড়ের মাল ভাই।
আচ্ছা, আট থেকে পনেরো বছরের বাচ্চা।
সুতি দিয়ে গরমে দিত, সুতির উপরে কোনো কাপড় হয় না ভাই।
হুম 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 ইয়েস, না না হয় না।
আপনি বলেন, বহু জায়গায় ভিডিওটা করেন, ন্যাশ কালেকশন ধরে মানুষ কেন আসে, এই বিশ্বাসটুকু লই আমার কাছে আছে যে শাহিন ভাইয়ের কাছে চাইলে অন্তত ঠকবো না।
ইয়েস
আর এইটুকু রাখার জন্য আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা, জানেন কত রকমের ক্ষতিগ্রস্ত হইও কিন্তু আল্লাহর রহমতে আপনাদের মাঝে এখনো আছি, শুধু আপনাদের সেবা করার জন্য ইনশাল্লাহ আসবেন।
হুম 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 এক্স্যাক্টলি। আচ্ছা
কিভাবে বিজনেস করবেন সকল তথ্য আজকের ভিডিও ধরবো। এই যে দেখেন, দেখছেন গেটআপটা, এটা রেট কত আপনি শুনলে তো অবাক হয়ে যাবেন রূপন।
আচ্ছা হুম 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 তাই নাকি? কত ভাই?
হ্যাঁ, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
দেখেন এত সুন্দর সুতি কাপড়ের টি শার্ট, দেখছেন?
এত সুন্দর সুন্দর টি শার্ট দেখেন, সুইং কাপড় দেখেন, সুইং করা কত সুন্দর বুকে। এই প্রিন্টটা কিসের?
হ্যাঁ, এটা এমবোস প্রিন্ট বলি আমরা, দেখছেন?
এমবোস প্রিন্ট, এগুলো উঠবে না কিন্তু সহজে।
না না গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা দেখছেন এমবোস প্রিন্ট করা, ওয়াও।
আপনি তো জানেন আমি বিক্রিত মাল ফেরত লই কেন? যদি আমি গ্যারান্টি আপনার ঘরে না দিই তাহলে আমার ফেরত লওয়ার দরকার আছে?
আচ্ছা আচ্ছা
তাহলে তো আমি একবারে কথা বলতাম।
না সেটাই, হ্যাঁ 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 কি সুন্দর সুন্দর টি শার্ট, ফেব্রিকগুলো কিন্তু মাথা নষ্ট।
দেখছেন মাত্র কত? দেখেন কতগুলা কালার, এটার ভিতরে আপনি এত সুন্দর সুন্দর কালার বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন মাত্র কত?
আচ্ছা আচ্ছা মাত্র পাঁচচল্লিশ টাকা
পাঁচচল্লিশ টাকা। পাঁচচল্লিশ টাকার মাল নিয়ে একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, একদম নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
আমি আপনার গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
এবার দেখাবো একটু যারা শোরুমের মাল অনেকে আছে না, একটু কোয়ালিটি একটু কালার।
হ্যাঁ একটু শোরুমে একটু ভালো কোয়ালিটি চাই, এটা ম্যাগি হাতার মধ্যে।
এই যে দেখেন মেগিয়াতা, দেখেন এই যে দেখছেন মেগিয়াতার গেট আপ গুলো দেখেন আপনি, সুইং গুলো দেখেন, এই যে দেখেন আপনি এগুলা, এগুলো থাকে কি আপনার মনে করেন ছয়টা কালার থাকবে, তিরিশ পিসের বান্ডিল করে থাকবে।
হুম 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 আচ্ছা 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 ওকে
এটা দেখছেন আপনি? এই যে আপনাদেরকে যদি আমি একটু এইভাবে দেখাই দিই তাহলে কালারগুলো বুঝতে পারবেন। এগুলো কিন্তু পলি করা থাকবে, ছয়টা করে সাইজ থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, ছয়টা করে সাইজ।
এই যে দাদা দেখা দেন, এই যে সাইজ কিন্তু ছয়টা, হ্যাঁ একটা সাইজ, হ্যাঁ এই যে সাইজ ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর পর্যন্ত।
হ্যাঁ এগুলো সাইজ ওয়াইজ নিতে পারবে। হুম হুম আচ্ছা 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 ওয়াও,
কালারগুলো দেখেন, এই যে কালারগুলো, এগুলো রেট দিছে আমরা শুধুমাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
যারা দোকানে মাল তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, যারা দোকানে বিক্রি করবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে আচ্ছা আচ্ছা চমৎকার। হ্যাঁ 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 ওকে।
আর ভ্যানে যারা নেবেন তারা পঁয়ত্রিশ টাকার মালটা নিন, পঁয়ত্রিশ টাকার মাল।
আচ্ছা ভ্যানে যারা নেবেন তার পঁয়ত্রিশ টাকা মাল নেবেন। ওকে,
আরো সেই একটা গেট আপ ভাই, আল্লাহর রহমতে নতুন আপডেট, নেক্সট কালেকশন মানি আপডেট, এটা খেয়াল রাখবেন।
তাই নতুন, ও আপডেট, ঠিক, সুপারম্যান।
দেখছেন এই যে গেট আপ গুলো দেখাই দেন ভাই, এই যে কালার গুলো দেখাই দেন।
ওকে ওকে হুম হুম প্রত্যেকটা সুন্দর।
এই মালটা আপনার কালকে নামাইছি, মাল আনলে চলে যায় আল্লাহর রহমতে।
অনেকে বলবেন ভাই এক পিস দেবেন নাকি? না, এক পিস কিন্তু হয় না এখানে, শুধুমাত্র হোলসেল।
না না, এটা আপনাকে এই সাইজগুলো দেন রুন ভাই, এই সাইজগুলো একটু দেখাই দেন। দুই বছর থেকে একদম চার বছর, দুই বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, বারো বছর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু একশো দশ টাকা। প্রতিটা প্যাকেটে এরকম দশটা করে কালার থাকবে। আপনার সেটিং করা, আমি যদি এভাবে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারেন।
ওকে,
এই যে তিন দশম তিরিশ, তিন সাইজের তিরিশটা আপনার নিতে পারবেন।
এইভাবে প্যাকেট করা থাকবে নাকি?
দেখছেন সাইজগুলো একটা সব সেটিং করা আছে, এইভাবে গোসান্না গোসান্না সেটিং করা আছে, দেখছেন কালারগুলো ভিতরে পেয়ে যাবেন।
বাবা দারুণ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একশো দশ টাকায়।
মাত্র কত? একশো দশ টাকা। আপনি একশো দশ টাকার মধ্যে অনায়াসে ভাই, আমি আমার বাচ্চার লাগে যদি নিউ মার্কেটে এই মালটা কিনতে যাই দুইশো টাকার নিচে কিনতে পারবেন না, একটা গ্যারান্টি সহকারে দুইশো আড়াইশো দিয়ে কিনতে হবে আপনার।
না না, সম্ভব না। ঠিক ভাই, এগুলো নিয়ে যেত নিউ মার্কেটেই বেচে।
হ্যাঁ, নিউ মার্কেটে বেচে এটা এলে এই প্রোডাক্টটা নতুন উঠেছি তো ভাই, নেক্সট কালেকশন মানে নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সেই সেই, হ্যাঁ, একশো দশ।
আজকের প্রোডাক্টটা সেই একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। কত? একশো দশ। একশো দশ টাকার মাল নিয়ে দুইশো টাকা বেচেন।
ওকে ওকে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অস্থির অস্থির সব টি শার্ট গুলো আজকে আমরা দেখাচ্ছি।
এবার দেখাবো আরো একটা আপডেট। দেখেন আরো একটা গেট আপ দেখেন দেখেন আমরা কিন্তু কম দামি মালও আছে, ধৈর্য হারাইয়েন না, তবে একটু ধৈর্য।
হ্যাঁ, বড়দেরও আছে, তবে এখানে কিন্তু হোলসেল। আপনি কিন্তু নিলে মিনিমাম ভাই, নিলে কত টাকার মাল নিতে হবে মিনিমাম?
এই যে দেখেন নিতে পারেন আপনি চাইলে কিন্তু একটা বিজনেস করতে হলে পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা বিজনেস করা সম্ভব। একশো পিস পঞ্চাশ পিস হলে আমরা অর্ডার কনফার্ম করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আপনি কোয়ালিটিগুলো দেখছেন কি সুন্দর একটা বাচ্চাদের গেট আপ দিবেন, একটা আনকমন প্রোডাক্ট, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওয়াও। হুম হুম, আচ্ছা আচ্ছা, আসলে পুরাই মাথা নষ্ট।
টি শার্টটা দেখছেন কত সুন্দর, একদম দুইশো টাকা। এই যে আপনি টোকেনের মধ্যে লেগে দিবেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, আপনি কমে লাভ করেন, সেল বেশি করেন।
হুম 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 হুম, হ্যাঁ সেটা এই লেভেলের মধ্যে লিখে দিবেন।
দেখেন কত সুন্দর মাল, কত সুন্দর আপডেট মাল, মাত্র কত?
বাহ,
একশো দশ টাকা। এই যে ছয় দশম কত?
একশো দশ টাকা, তিরিশ পিস।
তিরিশ পিস। এই যে দেন কালারগুলো দেন, ছয় ছয় দুগুণে বারো, তিনশো আঠারো, চারশো চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচটা কালার তিরিশ পিসের বান্ডিল।
হ্যাঁ, তিরিশ। আচ্ছা,
ইনশাল্লাহ আপনি তিরিশ পিসের বান্ডিল করে প্রোডাক্টটা নিতে পারবেন। হতাশ হওয়ার কিছু নাই। যারা আবারও ভ্যানে বিক্রি করতে চান কালেকশনগুলো, ভ্যান বলতে খারাপ কম দামি মাল যে আমি আপনারা দিতেছি এটা খারাপ মনে করবেন না, কারণ আমরা হোলসেল অনেক হাজার হাজার পিস আমরা প্রোডাক্ট বেশি, অল্প পাঁচ টাকা দশ টাকা লাভ আমরা প্রোডাক্ট ছাড়িয়ে দিই, এটা খেয়াল রাখতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ফেব্রিকটা আসলে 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 ভাই মাঝে মধ্যে কিন্তু ভ্যান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
এই যে কাপড়টাই আপনি ধরেন না, দেখেন ফেব্রিক্সটা দেখছেন আপনি কত সুন্দর একটা ফেব্রিক্স, এই যে একটা ডিজাইন দেখছেন সুন্দর। হ্যাঁ, এদেরকে বলবো দেখছেন সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট ভাই।
এই যে দেখেন, এগুলো কিন্তু সব এক্সপোর্ট কোয়ালিটি, আপনি দেখলে দেখে বুঝবেন একদম এক্সপোর্ট কোয়ালিটির।
এটা দশ হাজার পিস মাল পাইছি আমি, এত সুন্দর একটা রেট আপনাদের মাঝে মালটা রাখছি মাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট।
আচ্ছা, ইয়েস, অনেক সুন্দর।
ভাই রোহন ভাই কি বলবো, ষাট টাকার আর কি পাইতে পারেন কোন, কি পাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে ষাট টাকার কি পাবেন, অস্থির জিনিস।
হেয়ার পরও যদি আপনি বিজনেস না করেন তাহলে তো আপনি অলস হয়ে বসে থাকলে তো আমাদের কিছু করার নেই নাকি?
সেটাই সেটাই সেটাই।
এই যে কষ্ট করে ভিডিওগুলো করে কিভাবে হ্যাঁ দিবে না, এটা ভুল।
অনেকেই মনে করে ভাই রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ অটোমেটিক দিবে।
আপনার রিজিকের মালিক আল্লাহ, এটা একশো পার্সেন্ট শিওর, কিন্তু আপনার চেষ্টা থাকতে হইব, চেষ্টাই আপনার সাফল্য।
চেষ্টা থাকতে হবে।
আপনার যদি আল্লাহকে আমরা ডাইরেক্ট মারি দিয়ে দিব নাকি, এটা বুঝতে হইব আপনার, ঠিক আছে নি?
ইয়েস,
এই যে কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ বুঝতে হবে।
সেটাই সেটাই, আসলে অস্থির অস্থির।
এগুলো কালারগুলো দেখেন, এই যে দেখেন, দেখছেন বাচ্চা মালগুলোর কালারগুলা, দশ হাজার পিস মাল পাইছি ইনশাল্লাহ লয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, প্রচুর কালার আছে, হ্যাঁ প্রচুর, অভাব নাই কিন্তু আসলে টি শার্টের অভাব নাই পাশে।
এই জন্য আমরা বলি আল্লাহর রহমতে আল্লাহর উপরে ভরসা রাখবেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা করে সাফল্য হইতে পারবেন।
ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা,
আপনার কষ্টে আপনার সাফল্য। এই খেলে আপনি যদি কষ্ট না করেন তাহলে আপনি ফলাফল কিন্তু জিরো পাইবেন, এটা মাথায় রাখতে হবে।
ইয়েস এক্স্যাক্টলি। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মাত্র ষাট টাকাটা দেখাইছি।
অনলি ষাট টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এবার দেখাবো আরো একটা আপডেট মাল, দেখেন মার্বেল, যেটা আমাদের গুলিস্তান, এই যে টাকা বেচে গুলিস্তান, ঠিক আছে নি, ওইখানেও যাইলে আপনি কিন্তু এই মালটা কিন্তু কিনতে হবে দেড়শো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে টাকা বেচে যেখানে গুলিস্তান, হ্যাঁ নতুন টাকা বেচে যায়।
ওই যে দেখছেন ওখান দিয়ে সব ফুটগুলো দেখছেন না, এই যে ওই ওইখানে কালেকশনগুলো দেখেন, এই একটা ডিজাইন, আগে মার্বেল মালের আমরা ডিজাইনগুলো দেখাই, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, তারপরে বিস্তারিত বলে দিচ্ছি এটা কিভাবে আপনারা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হুম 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 হুম, ওকে, হুম, আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার বারো থেকে পনেরো বছর, খেয়াল করবেন বারো থেকে পনেরো বছর যে মার্বেল কালেকশনটা, এটা আপনাদের মাঝে আমরা রেখেছি কত জানেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আগে কালারটা বুঝে নিতে হবে আপনার।
হুম, কত?
এক একটা ডিজাইনের ছটা করে কালার থাকে, ইমেন বারো পিসের বান্ডিল থাকে।
হুম হুম, ওকে ওকে,
সেক্ষেত্রে এটা রেট দিয়েছি আমরা শুধুমাত্র পঁচানব্বই টাকা, একদম পঁচানব্বই টাকার মালটা নিয়ে দেড়শো টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন ইনশাল্লাহ।
অনলি পঁচানব্বই। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
কোয়ালিটি ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসেন বিজনেস করেন, বা ঘরের বিন্দে বসে বেকার থাকবেন না। দুই ভাই বিদেশ থাকে, এক ভাই বেকার থাকে, এ কেন থাকবেন?
আচ্ছা,
আপনিও একটা বিজনেস করেন, পনেরো বিশ হাজার টাকা নিয়ে সাইডে একটা গ্রাম অঞ্চলে যারা গরিব মানুষ ওদেরকে দিয়ে একটা ব্যানে আপনি বিশ টাকা করেন, দশ টাকা লাভ আপনি করেন, বাকিটা ওরা লাভ করুক, সমস্যা কি?
ইয়েস, হুম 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 হুম, আচ্ছা, সেটাই সেটাই, ইয়েস, হুম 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 হুম,
একটা বিজনেস করেন, উদ্যোগ নেন, আল্লাহর মতো আমাদের দেশ সবাই মিলে যদি আমরা চাই তাহলে আমাদের এই দেশটা ডেভেলপ হইতে কিন্তু সমস্যা নেই। আর সব রকমের সুবিধা আমাদের বাংলাদেশে আছে।
আসলে আসলে
যারা দেশের বাইরের থেকে এই ভিডিওটা দেখবেন তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ওই সুযোগ সুবিধা আমাদের বাংলাদেশে আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, ওকে,
বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা বিমানের মাধ্যমে, কেজির মাধ্যমে বা এক কেজিতে কত টাকা হয়, এটি সব বিস্তারিত আপনাদেরকে আমরা জানাই দিব, আমাদের সাথে ফোন দিন ইনশাল্লাহ।
জানতে পারবেন, হ্যাঁ, ওকে। এরপরে হুম হুম, চায়না মাল আসলে, হুম হুম,
এই যে দেখেন আরো সুন্দর ছায়না মাল দেখছেন বাচ্চাদের, কারণ বাচ্চারা ময়লা করে এলাইব, মারা কষ্ট করে দিব, খালি পানিতে দিবেন আর উঠে এলাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, একশো টাকা, ওকে।
মাত্র কত? একশো টাকা, একশো টাকা। দেখছেন কি সুন্দর গেট আপ গুলা, অস্থির গেট আপ, সব চায়না ফেব্রিক্সের মাল।
আসলে ভাই এ ফেব্রিক তো চায়না ফেব্রিক, হ্যাঁ, হুম,
দেখছেন কি সুন্দর, কি লেভেলের মাল এগুলা।
ওকে,
যদি আপনি চোখ বন্ধ করে দুইশো টাকা দেড়শো টাকা গ্রাম অঞ্চলে বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকায়।
রেট মাত্র পাইতেছেন কত আমাদের থেকে? একশো টাকা। এবার যদি বলেন যে শাইন ভাই একশো টাকার ভিতরে কি এটা কেমনে থাকবো, তাহলে আমি বলবো একটু দেখাই দেন। এই দেখছেন গেট আপ গুলো দেখেন, এটি সব প্যাকেট করেন, সব পলি করা, আপনি খালি নিবেন আর বেচবেন, এটাই আপনার খেতা।
দেখেন, হ্যাঁ, বাহ, সব পলি করা থাকবে নাকি? আচ্ছা, বাহ,
আমার কত হলো টাকা আছে, বসে থেকে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসেন, আপনি না ব্যবসা করলে আপনার গরিব একটা মানুষের দিয়েও আপনি কিন্তু গ্রাম অঞ্চলে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
যদি যারা গ্রাম থেকে আমাদের এই ভিডিওটা দেখেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা ইনশাল্লাহ।
ওকে। এরপরে
এটা আমাদের দেশে বাচ্চাদের কালেকশন। এবার চলে আসবো আপনার বড়দের কালেকশনে ইনশাল্লাহ।
হুম হুম হুম, বড়দের, হ্যাঁ, বড়দের কালেকশনে যাব।
সর্বপ্রথম আমরা দেখাবো আগে সলিড। আপনি জানেন রোহান ভাই, সলিড কালার কিন্তু হিউজ পরিমাণ চলে।
সলিড কালার, হুম হুম,
ওনার কিন্তু এই যে সিনা কাটা একটা সেন্টু গেঞ্জি পাবলিক পরে না, একটা কিকার পরে, গোল গোল একটা টি শার্ট পরে, এক কালার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
খেয়াল করে দেখবেন আপনি এই যে কালারগুলা, এই যে দেখেন এত সুন্দর চমৎকার কালার আমার চলে আসে এই এক কালার ভিতরে। এটা পাঁচ হাজার পিস মাল পাইছে, যে কালারগুলো দেখাই দেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
গার্মেন্টস থেকে মনে করেন এই যে এক কালার সলিড মাল, সাইজ কিন্তু ফ্রি সাইজ, এটা মাথা রাখতে হবে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ,
আমরা একটাই রেট দিছি মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর,
দেখেন কি সুন্দর কালেকশনগুলো, কালারগুলো দেখেন, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে এক কালার সলিড মালটা পাবেন। যে শাইন ভাই আমার সলিড কালার দুইশো পিস দেন, একশো পিস দেন, যার যা চাহিদা আলহামদুলিল্লাহ বিশ্বাসের সাথে মাল নেবেন, সবসময় ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবার আপনাদেরকে দেখাবো আরেকটা মাল, পঁয়ষট্টি টাকার মালটা, কি সুন্দর একটা সিম্পল প্রিন্টের মাল।
হুম হুম হুম, সুন্দর, I হ্যাপি।
দেখেন এই যে দেন এই যে দেখেন সিম্পল প্রিন্ট।
হুম, সুন্দর।
এই যে মনে করেন আপনি এই মালটা আমরা পঁয়ষট্টি টাকা বিক্রি করছি, কিন্তু বর্তমানে ওখানে এই মালটা রেট বাড়ছে আর পাঁচটা টাকা, তাহলে এটা রেট পড়ছে কত?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা, ওকে, ইয়েস।
এটা খেয়াল রাখতে হবে আপনার। এই যে কারণ আমরা জানেন আমরা নেক্সট কালেকশন দীর্ঘ তিন বছর নিয়ে ব্যবসা করি, এটা কত টাকা বিজনেস আগে করতেছি ওটাও ভিডিও আপনারা পেয়ে যাবেন।
হুম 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 হুম,
এই যে দেখছেন কি সুন্দর আপডেট আপডেট মালগুলা, মাত্র সত্তর টাকা।
ওকে, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকার মাল নিয়ে একশো বিশ টাকা দেড়শো টাকা বেচেন, খারাপ কি?
আচ্ছা, সেটাই সেটাই।
আলহামদুলিল্লাহ।
হুম হুম,
চাইলে আপনি নিয়েও আপনার এলাকায় এগুলো পাইকারি সেল করতে পারেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। ওকে,
এই যাদের টাকা আছে তারা তো আমাদের থেকে নিয়ে বিভিন্ন গ্রাম অঞ্চলে পাঁচটা ছটা ভ্যান আছে।
বিক্রি করতেছে, হ্যাঁ।
আপনারা যদি রাজশাহীর এক ভাই বুঝছেন আমার থেকে এই যে মাল নেয়, পঞ্চগঞ্জের এক ভাই আমার থেকে মাল নেয়, ছটা ভ্যান দিছে উনি, অনেক দোয়া করে আমার জন্য, ঠিক আছে নি, যে শাইন ভাইয়ের দ্বারা একটা উপকারিত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবার ভিডিও দেখেই কিন্তু এই আপডেট হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা,
এবার দেখেন আপনাদেরকে আমরা দেখাবো ওয়ান পয়েন্ট, একটা দামি একটা কম দামি, এটা মাথায় রাখতে হবে আপনার।
ওয়ান পয়েন্ট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওতে দেখাবো। দেখছেন ভাইজান এই মালটা কত সুন্দর একটা মাল, সেলাই ফিনিশিং কত সুন্দর আপডেট।
ওকে।
রেট দিছি কত জানেন?
হুম হুম, কত?
একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা। এই যে আমরা রেট এখানে চারশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট হিসেব করে দুইশো টাকা বেচেন না, খারাপ কি?
হুম হুম,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন, কি চমৎকার চমৎকার কালার।
তাই তো, হ্যাঁ সেটাই। হুম, ও সেই।
আলহামদুলিল্লাহ এই ওয়ান পয়েন্টের মালটা প্রচুর পরিমাণ চলে, রেট একশো বিশ টাকা মাত্র।
হুম হুম, আচ্ছা আচ্ছা, okay.
এবার আপনাদেরকে দেখাবো all over print, আবার চলে আসি পঁচাত্তর টাকা।
All over print, full body print. হ্যাঁ,
দেখেন আবার চলে আসি কম রেটের ভিতরে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
কি পাওয়া যায় বর্তমানে, কি পাওয়া যায়? একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা কোন জিনিস পাওয়া যায়?
একটা একটা আইসক্রিম খাইলে তো একশো টাকা লেগে যায়।
হ্যাঁ, এই যে দেখছেন একটা আইসক্রিম, ভালো একটা আইসক্রিম কেন একশো বিশ টাকা লাগবে, আশি টাকা নব্বই টাকা।
ঠিক ঠিক,
ওই কোন আইসক্রিম আগে খাইছি কত, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, বাসায় নিতে মনে হয় দাম বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
এই যে দেখেন ভাইজান গেট আপ দেখছেন আপনি, অল ওভার প্রিন্ট।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
আসেন বিজনেস করেন, কাপড়ের উপরে কোনো এটা পচবো না গলবো না, কোনো সমস্যা নাই এই মালের ভিতরে।
হুম হুম, ঠিক ঠিক ঠিক।
তাহলে আপনি কেন এই বিজনেসটা করবেন না? একদম শর্টকাট বিজনেস, টি শার্টের বিজনেস, অল্প টাকা দিয়া ভালো ব্যবসা করা যায় এই টি শার্টের ব্যবসাতে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই।
রেট কত? পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকার মাল নিয়ে একশো বিশ টাকা বেচেন ইনশাল্লাহ।
মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা, মাত্র পঁচাত্তর টাকা, ইয়েস, ওকে।
দেখছেন, এবার আপনাদেরকে দেখাবো এই যে দেখেন মেশ কাপড়ের মালটা, সেই একটা মাল, অস্থির একটা গেটআপ দেখছেন আপনি?
আচ্ছা, সেই একটা জিনিস, হ্যাঁ আসলে।
এই যে দেখেন গেটআপটা কি চমৎকার একটা, O মালটা রে ভাই, আপনি মনে করেন নিবেন এই মালটা গ্রাম অঞ্চলে এত পরিমাণ চলে ভাই, যা বলার বাইরে।
Wow, don't do it, okay, just do it. হুম,
আপনি আসেন কাপড়টা ভাই, কেন এই কথাগুলো বলি নতুন বাইরের জন্য বলি, এই যে আপনি আমার প্রোডাক্টটা দেখতেছেন কিন্তু কাপড়টা হাত দিতেছেন না।
ঠিক। হুম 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 হুম
যদি আপনি আসতেন তাহলে কাপড় কোয়ালিটি হাত দেখে আপনি বুঝতে পারতেন যে শাইন ভাই আসলে কি বলে। এই জন্য বলি ব্যবসা করলে সর্বপ্রথম আগে আসবেন। কোথায় আসবেন?
হুম হুম হুম,
ঢাকা গুলিস্তান বিআরটিসির পিছনে একটা রোড, ওটা হচ্ছে আপনার সিদ্দিক বাজার রোড, একটু সামনে চলে আসেন রোজ মেরিনাস মার্কেট, মেশ কালেকশন টু।
ইয়েস,
আলহামদুলিল্লাহ এটা সবাই চিনে। এই যে দেখেন গেটআপগুলো দেখেন।
সবাই চিনে, হ্যাঁ। চিনতে না পারলে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে কথা বলে আসবেন।
হ্যাঁ, আর যদি একেবারে না আসতে পারেন তাহলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে ইনশাল্লাহ ওখানে নাম্বার থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠাইতে পারবো।
আচ্ছা, ওকে ওকে,
এবার কালেকশনগুলো আপনারা আবারও মনোযোগ দিয়ে একটু দেখতে থাকেন, কি সুন্দর সুন্দর চমৎকার কালেকশন।
আচ্ছা, বাবা কত?
রেট কত জানেন? শুধু একশো তিরিশ টাকা।
বাহ, একশো তিরিশ টাকা।
এবার যদি বলেন যে ভাই এগুলো কেমনি কি, তাহলে আমি বলবো এই যে এগুলো এসে এভাবে দেখেন, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, ইভেন বারো পিসের বান্ডিল।
ফেব্রিকগুলোকে এসে এই যে ওয়ান ওয়ান পলি করা থাকে নাকি?
চাইলে বিভিন্ন ডিজাইন থেকে আপনি গোছায় গাছাই এই প্রোডাক্টটা নিয়ে একটা বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, একশো তিরিশ, ওকে ওকে,
তো এটা রেট দিয়েছি আমরা একশো তিরিশ টাকা। আমরা চলে গেছি আবার একশো তিরিশের ভিতরে। এবার চলে আসবো আবারও পঁচাত্তর টাকা রেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কি সুন্দর স্টাইপ, দেখেন না কালারগুলো কি চমৎকার না কালার, আল্লাহর রহমতে খুবই চমৎকার কালার।
হ্যাঁ, আসলে খুব চমৎকার কালার।
মধ্যে যারা বিজনেস করবেন দেন আপনি দেন স্টেপের, সবাই কিন্তু স্টেপ একটা গেঞ্জি পরতে চায়, এটার মধ্যে কোনো কাপজাপ নাই, ভেজাল নাই।
হ্যাঁ, কালার শুধু তা না, ডিজাইনও সুন্দর। হুম হুম হুম,
সুন্দর একটা টি শার্ট পরলো গরমে দিয়া আর কি পরবো, টি শার্টের উপরে কোনো প্রোডাক্ট আছে?
ওকে, আসলে আসলে হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আপনি, মাত্র পঁচাত্তর টাকা, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকার মালটা নিয়ে একটা চোখ বন্ধ করে একশো বিশ টাকা বেচেন, চাইলে আপনার দেড়শো টাকাও বেচে, কিন্তু সমস্যা নেই প্রোডাক্টটা ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, হ্যাঁ, ওকে,
তবে আমি মনে করবো আপনার লাভ যদি কম করে সেল বেশি করলে আপনার টাকাটা বেশি চোখে দেখবেন।
হুম হুম হুম, ওয়াও,
এই যে খেয়াল রাখবেন, যেরকম আমরা পাঁচ টাকা দশ টাকা লাভে হাজার কোথায় থেকে আপনি বুঝেন না একটা মাল আপনি নিজে তৈরি করেন, যদি একশো টাকা নিচে প্রোডাক্ট তৈরি করতে পারেন আমার এসে বলবেন, কারণ আমরা কেন এত কম দিতে পারি, আমরা সীমিত লাভ করি, সেল বেশি করে দিই।
সেটাই, হুম হুম, ইয়েস
মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর, খেয়াল রাখবেন আপনারা।
ইয়েস এক্স্যাক্টলি, মাত্র পঁচাত্তর। ওকে ওকে, আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা আরো কিছু দেখাবো।
এবার আপনাদেরকে দেখাবো টি শার্ট খালি ভাই,
টি শার্টের অভাব নেই আসলে, এত টি শার্ট, মানে ব্যবসা করলে আপনি খালি টি শার্ট এখান থেকে নিয়ে যাবেন, আপনার শোরুম সাজায় ফেলবেন একেবারে।
হ্যাঁ শুধু সুতি কাপড়ের একদম গরমে দি দেন আপনার গামটা চাইপা ধরে, তাহলে কি নিতে হইব?
হ্যাঁ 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 হ্যাঁ, সুতি কাপড়ের মাল নিতে হবে, হ্যাঁ,
সুতি কাপড়ের মাল নিতে হইব। এই যে দেখেন কি সুন্দর একটা গেট আপ, গার্মেন্টস ফেব্রিক্সের মাল, খেয়াল করছেন?
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এই দেখেন এই আরেকটা ডিজাইন, দেখেন এই আরেকটা চমৎকার একটা গার্মেন্টস ডিজাইন।
ওয়াও,
আমরা আমাদেরকে রেট দিছি, এত সুন্দর একটা রেট এই মালটার, আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
হুম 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 হুম, আচ্ছা, অবাক হয়ে যাবেন, হ্যাঁ, কত?
মাত্র কত জানেন? পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা গার্মেন্টস ফেব্রিক্সের মাল।
মাত্র পঁচাশি? আরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর,
দেখছেন কি আপডেট ডিজাইনগুলো, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে, হিউজ পরিমাণ গার্মেন্টসের ফেব্রিক্সের মালটা চলে।
হুম হুম,
এটা কিন্তু সাইজ হলো ফ্রি সাইজ, কিন্তু সাইজ লেখা থাকবে না, প্রতিটা প্রোডাক্টের কিন্তু উনিশ বিশ সাইজ হবে, এটা মাথা রাখতে হবে আপনার।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর সুন্দর গেটআপ, হ্যাঁ,
এই যে দেখেন গেটআপগুলো দেখছেন আপনি, সুন্দর। এগুলো মাত্র আপনারা পাইতেছেন আমাদের থেকে মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি হাজার। আচ্ছা আচ্ছা, পঁচাশি,
পঁচাশি টাকার ভিতরে কি পাইবেন এই টি শার্ট যদি নিয়ে না ব্যবসা করেন, শুধু এই টি শার্ট নিয়ে আপনি ব্যবসা করেন না, না করে কি আপনার।
আসলে হুম হুম হুম, সেটাই, ওকে,
এবার আসে আবার চায়না ফেব্রিক্সের একটা মাল, দেখেন এটা হলো একটু পিছলা কাপড় জাতীয়, হ্যাঁ একটু পিছলা কাপড়।
পিছলা, হ্যাঁ,
অনেকে আছে না যে এই যে দেখেন কি সুন্দর পকেটে বইরে টি শার্টটা লয়ে যেতে পারবেন, দেখছেন কত সুন্দর।
হুম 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 হুম, সুন্দর,
হ্যাঁ একটা আপডেট, মাত্র কত জানেন? এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। শাহিন ভাই বলতেই আপনি নিত্য নতুন কালেকশন লইলেই আপনাদের মাঝে হাজির হয় ইনশাল্লাহ।
শেষ নাই। আচ্ছা আচ্ছা, সেটাই।
রেট কত জানেন?
কত?
মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ। বাহ,
চিন্তা করেন একশো বিশ টাকার এই কাপড়ের মাল একটা দুইশো টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন।
হুম হুম হুম, সেটাই,
তাহলে আপনি যদি ব্যবসা না করেন এটা তো আমার কিছু করা থাকবে না।
ইয়েস এক্স্যাক্টলি, মার্বেল, হুম,
এই যে দেখেন মার্বেল, আপনারা জানেন মার্বেল সারা বাংলাদেশের ভিতরে মার্বেল মাল হিট। এটা আমরা নিজস্ব কাপড় দিয়ে নিজস্ব পিনগুলো করাই, হাইডেন্সি পিন দিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর,
এই যে আপনি দেখেন গেটআপগুলো দেখেন, এই যে কলারের স্টাইলগুলো দেখা দেন, এই একটা ডিজাইন, দেখেন এই আরেকটা ডিজাইন, আগে ডিজাইনগুলো ফলো করবেন, তারপর আপনার করে বুঝাইতেছি এটা কালার হয় কয়টা করে।
ওকে,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত চমৎকার ডিজাইন আমরা মার্বেলের ভিতরে আপনার রাখছি, অন্তত পনেরো বিশটা কি পাবেন ডিজাইন পাইবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
একই রেটে দিতেছি মাত্র কত জানেন?
কত?
একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। ঠিক, কি সুন্দর কালার দেখছেন, এত সুন্দর কালার এগুলা
চিন্তা করেন ভাই, একশো দশ টাকার একটা টি শার্ট খালি আপনার দোকানে এভাবে ডিসপ্লে দিবেন, দুইশো টাকা একদম বিক্রি করবেন। আর কি চান আপনি?
আসলেই আসলেই। এবং দেখেন প্রিন্টগুলো দেখেন, হাইডেন্সি প্রিন্টগুলো।
দেখেন হাইড ইন সিফিন ভাই, সব হাইড ইন সিফিন।
আচ্ছা সেটাই,
এটা প্রতিটা প্রোডাক্টের এরকম ছয়টা করে কালার হবে। এই যে ভাইজান একটু দেখাই দেন, এক একটা মালের আমরা ছয়টা করে কালার করি, তো একটু একটা খুলে দেয়ালে প্রতিটা প্রোডাক্টের আমরা ধারণা আপনারা পাই যাবেন।
ছয়টা করে কালার। হুম হুম হুম,
দেখছেন এক দুই তিন চার পাঁচ ছয় কালারগুলো দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্ট থানগুলো নিজে চয়েস করে এরপর কালারগুলো আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই।
এরপর আপনারা যদি নেক্সট কালেকশন ব্যবসা না করেন তাহলে আর কেমনি কি করবেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ইয়েস এক্স্যাক্টলি, একশো দশ,
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা। এর মধ্যে বিক্রি না করতে পারলে প্রোডাক্ট চেঞ্জ। তাহলে আপনি আসেন ব্যবসা করেন, টি শার্টের ব্যবসা যদি করেন তাহলে আপনার নেক্সট কালেকশন আসতে হইব, কারণ কমে যদি আপনি কিনাতে না জিতেন রে দাদা তাহলে আপনি ব্যবসাটা হয়ে যাবেন।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, সেটাই, ঠিক আছে যাবেন।
এই যে দেখেন অরিজিনাল গার্মেন্টস কোথা থেকে কিনবেন, যারা শিপমেন্ট ক্যান্সেলের যে প্রোডাক্টটা আমরা পাই এটা আপনারা জানেন রিপু থাকে এই থাকে, এগুলো আমরা কিন্তু আলাদা সাইড করে এলাই ফুডে বেশি এলাই, যেমন পঞ্চাশ টাকা ষাট টাকা ফুডে বেচলে এরা রিপু টিপু করে দেন না জোড়া বেচে একশো টাকা, তাহলে আপনি বুঝবেন ওরা কি সিরা বেচছে না কি বেচছে, আপনি তো ওটা হিসাব করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাই, আপনি সব বাছাই কিউ নাকি একদম কিউসি করা?
এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, হ্যাঁ সব একদম ফ্রেশ, কারণ আমি নাহলে কইতাম বিক্রিতে মাল ফেরত লই। দেখছেন আপনার গেটআপগুলো অরিজিনাল গার্মেন্টসের মাল মাত্র একশো বিশ টাকা।
সেটাই সেটাই, হুম হুম, বাহ, একদম হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, দেখেন ব্ল্যাক হোয়াইট অনেক সুন্দর আসলে, অনেক চমৎকার।
দেখছেন একদম স্মল থেকে শুরু হইব। হোয়াইটটা অনেক সুন্দর লাগে না, অনেক আরো সুন্দর আছে বান্ডিলের ভিতরে ভাই, কত সুন্দর এরকম দেখছেন, এরকম বান্ডিলের ভিতরে কত সুন্দর সুন্দর এরকম কালার থাকে দেখছেন, এরকম এই যে গোসান্না গাসান্না কালার থাকে, এক একটা এক এক ডিজাইন, এক একটার এক এক সাইজ পাইবেন গার্মেন্টস মালটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে ওকে, আচ্ছা, খুবই চমৎকার।
দেখছেন রেট কত? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ওকে,
তাহলে একশো বিশ টাকার মালটা নিয়ে আপনি দুইশো আড়াইশো টাকা, নিউ মার্কেটে একটা মাল কিনতে হলে আড়াইশো টাকা লাগবে, খেয়াল করবেন আমরা কিন্তু দিয়ে দিই নুজন মার্কেটে, খেয়াল করে দিবেন, বলেও দিলাম আপনাদেরকে।
হুম হুম, লাগে, হ্যাঁ, ওকে ওকে ওকে,
আপনি পুরো টাকা আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা হোম ডেলিভারি পাঠাইতে পারবো, কারণ আপনি এক হাজার টাকা দিয়ে হোম ডেলিভারি কখনো সম্ভব না, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশন সিস্টেমে আসলে যখন তখন যায়।
কন্ডিশন বলতে সদর পর্যন্ত, কন্ডিশন বলতে সদর পর্যন্ত, ওনাদের শাখা সদর পর্যন্ত থাকে।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম,
এই যে দেখেন ওয়ান পয়েন্টের গেট আপটা দেখছেন কি সুন্দর একটা ছানা কাপড় টাইপ মাল। হ্যাঁ ভাই এত সুন্দর এই মালটা, এত পরিমাণ চলে রে ভাই, মাত্র রেট কত জানেন?
আচ্ছা, হুম হুম হুম, আসলেই
একশো দশ টাকা ভাই। এরই ওয়ান বাই ওয়ান ফলি দেখছেন, ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবো, কত মাল দেখছেন একশো দশ টাকা ভাই।
মাত্র একশো দশ, এত সুন্দর সুন্দর টি শার্ট মাত্র একশো দশ টাকা।
আর কি দিব আপনার করে কন, একশো দশ টাকার মাল একদম দুইশো টাকা খুচরা বেচবেন, না বেচতে পারলে শাইনবের মাল শাইনবেরি দিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেরত দিবেন, হ্যাঁ সেটাই, ইয়েস, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ইয়েস, এটা অনেক কিছু, হ্যাঁ সেটাই, ওকে, হ্যাঁ, হুম, গেট আপ সেই,
ন্যাশ কালেকশন আজকের পরিচিত না, সাতটা শোরুম ছিল আমার, এটা তো জানেন, বঙ্গবাজার ওই সাইডে, এগুলো পড়ার পর বর্তমানে দুইটা শোরুম, একটা হলো পাঞ্জাবির, একটা হলো টি শার্ট। আপনাদের মাঝে যখনও আসি আল্লাহ দরবারে লাখো শুক্রিয়া আদায় করি। এই যে দেখেন গেট আপগুলো দেখেন কি সুন্দর ভাই। অনলাইন যারা বিজনেস করবেন তারা কিন্তু অবশ্যই সাইজ চাইবো, তাই না ভাই?
হুম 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 হুম, এক্সেল, হ্যাঁ,
এল এম এক্সেল। এবং কালেকশনগুলো দেখেন, এমনকি আমি আপনাদেরকে বুঝিয়ে দিই প্রতিটা মালের তিনটা করে সাইজ হবে, একটা এল, একটা এম, একটা এক্সেল, একটা এল, একটা এম, একটা এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তিনটা করে সাইজ,
দেখছেন এইভাবে তিনটা, এরকম প্রতিটা ডিজাইনের বারো পিসের বান্ডেল থাকবো। আপনি দেখে শুনে মডেলগুলো এবার দেখতে থাকেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ এই একটা ডিজাইন, সেলাইগুলো একটু দেখা দিচ্ছেন রুন ভাই, গেট আপটা দেখাই দেন।
এই যে আপনি মাল নিয়ে পেজের মধ্যে ছাইড়ে দেন, পোস্ট করে দিয়েও আপনি কিন্তু এগুলো আড়াইশো করে বেচেন, খারাপ কি? ঘরে বসে একটা বিজনেস করেন, খারাপ কি?
সেটাই, ইয়েস, হুম হুম, সুন্দর,
একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন। আল্লাহর রহমতে আজকের যে কালেকশনগুলো দেখাবো ধৈর্য সহকারে দেখেন, এখনো কিন্তু কলার আইটেম বাকি আছে, আরো নতুন নতুন কালেকশন বাকি আছে, হতাশ হওয়ার কিছু নাই, দেখতে থাকেন খালি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস, কিচ্ছু নাই, হ্যাঁ, হতাশ হওয়ার কিছুই নাই, হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, খালি একটু দেখেন কিভাবে বিজনেস করবেন। শুধু নেক্সট কালেকশনে চলে আসলে সকল ধরনের সহযোগিতা আপনাদের মাঝে ইনশাল্লাহ করে থাকি ইনশাল্লাহ।
হুম হুম,
এই যে দেখেন গেটআপগুলো, রেট দিয়েছি কত?
ওকে ওকে, চমৎকার, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দেন
এত টি শার্ট আছে, আসলে একটা ভিডিওতে কিন্তু এত কিছু দেখানো যায় না, মানে এত সারাদিন লেগে যাবে দেখাইতে থাকলে।
দেয় না, একশো চল্লিশ টাকা। দেখছেন এই একশো চল্লিশ টাকার মালটা এক কারি আপনি অনায়াসে আড়াইশো টাকা তিনশো টাকা বেচতে পারবেন, যদি দোকান ভালো জায়গায় আপনার হয় এই মালটা নিতে পারবেন।
হ্যাঁ, সেটাই সেটাই। এই কারণে সবাই বলতেছি, আসলে যারা আপনার ব্যবসা করতে চান আপনারা নেক্সট কালেকশনে চলে আসেন, এসে আপনি সব দেখেন, দেখে আপনার মনে হবে যে যেটা ভালো লাগবে সেটা নেবেন।
এই সব দেখেন। এবার দেখেন ভাই, ন্যাশ কালেকশন মানে নিত্য নতুন কালেকশন। এই যে আরেকটা কালেকশন দেখেন, কি আপডেট ডিজাইনটা দেখছেন ভাই, দেখছেন কি আপডেট একটা ডিজাইন, এই একটা মডেল দেখেন, মডেলগুলো এইভাবে দেখেন, এইভাবে দেখায় কি সুন্দর একটা একদম শেরওয়ানি স্টাইল দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, আসলে তো সুন্দর, হুম, এটাও কিন্তু সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, গেটআপটা দেখছেন, এই যে দেখছেন কি সুন্দর একটা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
রেট শুনলে তো আরো অবাক হয়ে যাবেন, ধৈর্য করার আগে মডেলগুলো দেখতে থাকেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ দারুণ, একশো বিশ টাকা।
দেখছেন কত সুন্দর সুন্দর আপডেট ডিজাইন, এত সুন্দর, মাত্র একশো বিশ টাকা। এই যতগুলো আইটেম দেখাইছি এগুলো সবই একই রেট, একশো বিশ টাকা, একশো বিশ টাকার প্রতিটা প্রোডাক্টের কিন্তু এরকম ফলি করা থাকবে, ইমেন কালার থাকবে, বুঝছেন তো ব্যাপারটা?
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দিয়ে তো বুঝাইলাম একটু আগে, এর জন্য প্রতিটা প্রোডাক্ট আমাদের গেটআপ থাকে ইনশাল্লাহ।
ওকে, এরপরে হুম, ন্যাকড়া ফেব্রিক, হ্যাঁ
ন্যাকড়া কাপড় অনেকে আছেন, হ্যাঁ ন্যাকড়া নিউ মার্কেট যেগুলো সাড়ে তিন চারশো টাকা বিক্রি করে, এই যে দেন আপনি ফলন মার্কেটে যাইলে এগুলো পাইবেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক।
দেখছেন আপনি এই যে কালেকশনগুলো দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আপনি একটু ধরেন না ডিজাইনগুলো, কাপড়গুলো দেখছেন, আবার জায়গা মতো টান দিবেন, দেখছেন স্টিচ মানে একদম একের মাল।
ও ভাই, সেই স্টিচ দেখেন কি চমৎকার, ওয়াও,
এই মালটা আপনার পাইতেছেন আমাদের থেকে মাত্র একশো আশি টাকার ভিতরে।
হুম হুম, ওকে, আচ্ছা,
এই যে একশো আশি টাকা, এই যে একশো আশি টাকা, চোখ বন্ধ করে এই মালটা আপনি বেচতে পারবেন কত জানেন?
হ্যাঁ হ্যাঁ, কত?
একেবারে অনায়াসে এই মালটা বেচতে পারবেন সাড়ে তিন চারশো টাকা, চারশো টাকা বেচতে পারবেন মাত্র একশো আশি টাকা দিনে।
মাত্র সাড়ে তিনশো। হুম হুম,
আমরা চারশো টাকা বেচেন না, খারাপ কি?
সেটাই
আপনার লাভ যদি আরো কম করেন সেল আরো বেশি করতে পারবেন, হ্যাঁ সেল বেশি করতে পারবেন ইনশাল্লাহ।
সেটাই, মানে লাভ যত কম করবেন সেল তত বেশি করবেন।
এবার আপনাদের দেখাবো আরো নতুন একটা গেট আপ, কি অস্থির একটা গেট আপ দেন, স্টাইলগুলো কি দেখছেন, গেট আপগুলো কি দেখছেন, কত সুন্দর একটা মাল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই যে আমারে ধরি না দেন না, কত ভালো লাগতেছে না।
হ্যাঁ আসলে কালারটা সুন্দর, একশো ষাট টাকা।
এর রেট দিছি কত? একশো ষাট টাকা, একশো ষাট টাকা স্টাইপের মধ্যে একটা আপডেট চায়না মাল পাইতেছেন।
ওকে ওকে,
এবার আপনাদের দেখাবো আরো একটা নতুন কালেকশন, দেখছেন কি সুন্দর একটা মালটা দেখেন না রে ভাই, মালটা দেখছেন আপনি, কাপড়টা দেখছেন, একদম চমৎকার একটা মাল, মাত্র কত?
হুম হুম, ওকে, হ্যাঁ সেই সুন্দর। আচ্ছা, একশো সত্তর।
একশো সত্তর টাকা। এই একটা মডেল একশো সত্তর, এই আরেকটা ডিজাইন।
হুম হুম,
ডিজাইনগুলা কি এমন কাপড়গুলা কি সরাসরি আসলে না বুঝতে পারতেন যে শাহিন ভাই আসলে মূলত কি দেখায় কি বলে।
সেটাই,
এই এই জন্য বলবো আপনারা আসবেন আসবেন, একটা কথা বারবার বলি, আমাদের তো যদি আপনার সন্দেহ থাকে আপনারা একবার আসেন ইচ্ছুকে কোয়ালিটি সবগুলো দেখা, এই যে আমার ভাই ভিডিও করে উনি তো সবকিছু আমার দেখতেছে, একদিন দুদিন ব্যবসা করতেছি না আপনাদের মাঝে, আজকে অনেকদিন ব্যবসা করি, তো আমি বলবো এগুলো আইসা সরাসরি দেখে আপনি নিতে পারেন মাত্র একশো সত্তর টাকার ভিতরে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, ওকে ওকে ওকে, সুন্দর।
দেখেন এবার আমরা যাবো একটু কলার, যেহেতু বারবার আপনাদের কলারের জন্য আপনাদেরকে বারবার আমন্ত্রণ বললাম কলার, কারণ কলার প্রোডাক্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, কলারে যাই একটু, হ্যাঁ কলার দেখাবো। হুম হুম,
একটা টি শার্ট নিয়ে একটা জিনিস আপনারা মনে করেন খুশি হইতে পারবেন যে নেক্সট কালেকশন আইসে বৈশা সকল ধরনের টি শার্ট এক জায়গায় বৈশা কিন্তু নিতে পারতেছেন।
সব কিছু, হ্যাঁ
আপনি জানেন গুলিস্তানে কিন্তু এক একজন এক এক আইটেম নিয়ে পাইকারি সেল করতেছে, কিন্তু শাহিন ভাই সকল কালেকশন নিয়ে কত টাকা চালান লাগে, কত টাকা লাগে এটা আপনারা বুঝতেছেন।
ঠিক ঠিক ঠিক। হুম হুম ইয়েস।
তারপরেও তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আসি, কখনো ব্যবসা করি, বুঝে তো কত টাকা মনে করেন লস হয়েছে, তারপরে আত্মীয় স্বজন নিজস্ব লোকজন থাকার কারণে হয়তো কিছু সহযোগিতা দিয়ে আবার এই ব্যবসাটা ধরে রাখছি আপনাদের মাঝে ইনশাল্লাহ।
হুম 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 ইয়েস। ওকে ওকে, হ্যাঁ ওকে,
এই যে দেখেন এই একটা ডিজাইন এক কালার মাল, আপনারা জানেন এই আরেকটা কালার, কত সুন্দর সুন্দর এই যে ফ্লো কলার ভাই, ফ্লো কলার কিন্তু একটা অনায়াসে দুই আড়াইশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
এক কালার, হ্যাঁ। ও হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
আপনি যদি আমি রেট বলি রোহন ভাই আপনি অবাক হয়ে যাবেন।
হুম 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 কত?
কত রেট জানেন? পাইকারি একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ।
এবার চিন্তা করেন একটা কলার মাল একশো তিরিশ টাকা, এম্ব্রয়ডারি ডিজাইন মিজাইন করাই একশো তিরিশ টাকা কেমনে পড়তে পারলে এখন?
ও হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ।
শুধু লাভটা কম করি আমরা সেলটা বেশি করি, এই জন্য আপনাদের এই ধারণাটা দিই।
ওকে ওকে, আচ্ছা
এবার দেখাবো আপনাদেরকে আরো নতুন কিছু গেট আপ, আগে কম দামিগুলো দেখাই নাকি ভাই?
বাহ। হুম দেখাই, হ্যাঁ
এই যে এগুলো হয়েছে মাত্র একশো চল্লিশ প্রিন্টের ভিতরে, চল্লিশ টাকা কলার প্রিন্ট, কি সুন্দর একটা চমৎকার কলার মারতেছেন একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ। ওকে ওকে, হুম হুম আচ্ছা
যারা কম দামি নিয়ে ব্যবসা করতে চান আমি বলবো একবার হইলো ন্যাশ কালেকশন আইসা দেখে যান, ঠিক আছে নি, যে কি সুযোগ সুবিধা আপনি এখান থেকে পান তখন বুঝতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটাই। হুম হুম ইয়েস।
এই যে দেখেন গেটআপগুলা, অনেকে আছে না গ্রাম অঞ্চলে কিন্তু একটা পকেটওয়ালা স্ট্রিপ কম দামি একটা দুইশো আড়াইশো টাকার গেঞ্জি বিচরে ওইটা নিবেন, তাহলে আমি মনে করি যে মাত্র একশো বিশ টাকার মালটা, শুধু একশো বিশ, একশো বিশ টাকা নিয়ে আপনি কত বেচবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা
আপনি মনে করেন দুইশো টাকা বেচেন, খারাপ কি? এই যে দেখেন মাত্র একশো বিশ, এই যে দেখেন মাত্র একশো বিশ, কত চমৎকার একটা মাল একশো বিশ টাকার ভিতরে পাইতেছেন।
আচ্ছা। হুম হুম একশো বিশ। ওকে। হুম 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 ওকে।
এবার আপনাদেরকে দেখাবে যে স্টাইপের মধ্যে আরেকটা ডিজাইন একশো চল্লিশ, কারণ এক মাল তো এক স্টাইল রাখি না।
হুম হুম আচ্ছা ওকে।
এই দেখেন এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন একশো চল্লিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা।
এত চমৎকার আইটেম আলহামদুলিল্লাহ। একবার আসেন নেক্সট কালেকশন মানিয়ে আপনারা আনকমন মাল নিয়ে আসা। এই যে দেখছেন মাত্র কত একশো চল্লিশ।
হুম একশো চল্লিশ, ইয়েস। ওকে ওকে।
এবার দেখেন এবার একশো পঞ্চাশ, দাফে দাফে কিন্তু রেট উঠতেছে, খেয়াল করবেন।
হুম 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 আচ্ছা ওকে।
এই যে দেখেন একশো পঞ্চাশ, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন। অন আপনি যদি বলেন যে শাহিন ভাই পঁয়ত্রিশ টাকার একটা গেঞ্জি আছে, আবার আড়াইশো তিনশো টাকার একটা গেঞ্জি আছে, এটা আর এটা কি কখনো এক হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক হবে না।
ওকে।
এই লজিকটা আপনার মাথায় রাখতে হবে, কারণ ভালো জিনিস নিলে ভালো রেটে বেচবেন, আবার কম দামি জিনিস নিলে কম দামে রেটে বেচবেন, ঠিক না?
আচ্ছা ওকে। হুম হুম আচ্ছা ওকে।
আপনি যদি দুই পঁয়ত্রিশ টাকার গেঞ্জি নিয়ে পাঁচশো টাকা বিক্রি করতে চান, এটা কি সম্ভব? কখনো সম্ভব না, এই মাথায় রাখতে হবে।
সম্ভব না, হ্যাঁ সেটাই সেটাই। মানে যেটার যেমন রেট সেই অনুযায়ী আপনাকে সেল করতে হবে।
এ তেমনই সেল করতে হবে।
তো ব্যবসাটা কিন্তু আসলে কি ভাই, অনেকেই চিন্তা করে যে ভাই ব্যবসা করব মানে কি কাস্টমারের কাছ থেকে দাম বেশি রেখে, মানে তারা দেখা যায় মনে করে যে ভাই আমি এক বছর ব্যবসা করবো আর করবো না।
এই যে দেখেন, হ্যাঁ হুম হ্যাঁ এটাই সততা।
ব্যবসা কিন্তু সততারও শত, হ্যাঁ
আল্লাহর রহমতে আমাদের এই এই মালগুলা নিয়ে আপনি দুইটা পয়সা কামাইতে পারবেন।
ইয়েস, মানে দীর্ঘদিন যারা ব্যবসা করতে চান, লং টাইমের জন্য যারা ব্যবসা করবেন, সারা জীবন যারা ব্যবসায়ী হতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
একশো চল্লিশ টাকা ভাই, দেখছেন? হুম এই ইয়েস পোলো কলার আইটেমটা মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এক্স্যাক্টলি।
এবার আমরা চলে যাবো প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
অনেকে আছে না কলার একটা প্রিন্টের, হ্যাঁ চায়না ফেব্রিক্সের মাল দেখছেন এত সুন্দর লাগবে আপনি একটা টি শার্ট যদি পরেন না, এই যে কলারওয়ালা দেখেন না, এই যে আমার ধরেন না কত সুন্দর লাগবে।
প্রিন্টে এগুলো কি চায়না ভাই? আচ্ছা, চায়না ফেব্রিক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, অনেক সুন্দর, হ্যাঁ।
এটা যদি গোল হয়ে পরেন আর কত আপডেট দেওয়া যাবে।
হুম হুম, ইয়েস, ওকে ওকে।
একটা মডেল, এই যে একটা মডেল, এই আরেকটা মডেল, দেখছেন আপনি প্রিন্টের ডিজাইনগুলো অনেক চমৎকার প্রিন্ট।
হুম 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 হুম, সুন্দর।
মাত্র রেট দিছি আমরা একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, ওকে।
আসেন একশো পঞ্চাশ টাকার মালটা আপনি আড়াইশো টাকা বেচেন, চাইলে আপনি দুশো টাকা বেশি সেল বেশি করেন, চাইলে তো শাইন ভাই আপনার মাল ফাটাই দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি।
এবার দেখেন গার্মেন্টসের প্রোডাক্টটা দেন, এই যে কি সুন্দর একটা মাল, গার্মেন্টস কাপড়ের সুতি কাপড়, একদম সুতি একশো বিশ পিস।
আচ্ছা আচ্ছা, ও, হুম, সুন্দর,
এই যে দেন একশো একশো বিশ টাকা রেট, একশো বিশ টাকা রেট।
ওকে, হুম, আচ্ছা, একশো বিশ টাকা রেট।
এই মালটা আমরা দুইটা তিনটে কালার আছে, বেশি নেই, আপনি একটু তাড়াতাড়ি আসে এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা দিয়ে, একশো বিশ টাকা দিয়ে।
আচ্ছা, নিয়ে যাবেন, ওকে।
এবার আসেন একটু অনলাইন গেটআপের মাল, সব সব অনলাইন গেটআপের মাল এখন দেখাবো।
আচ্ছা, অনলাইন গেটআপের মাল না? হুম হুম, মানে ছবি দিয়ে যারা ফেসবুকে পোস্ট করে, যারা ভিডিও করে ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে এই টি শার্টগুলো দেখেন।
এই যে দেখেন এটি সব অনলাইন গেটআপের মাল দেখেন। হুম, এই এইটা আপনি খেয়াল রাখবেন, আমরা শুধু পাঞ্জাবি আর টি শার্টের দুইটা জিনিস নিয়ে কাজ করি।
বাহ,
আমাদের নামে যদি অন্য কোনো প্রোডাক্ট পাই দায় কিন্তু আমরা না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
অনেকে এই প্রশ্নগুলো আমাকে করে, এই জন্য বললাম আর যে ন্যাশ কালেকশন ভাই আপনার থেকে মনে করেন শার্ট নিছি কি, আমি শার্টে তো বেচলাম না, এ আমার কয় শার্ট নিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস,
তাহলে ন্যাশ কালেকশন ওয়ান টু, এটা গুলিস্তান বঙ্গবাজার আমাদের ঠিকানাটা, মাথায় রাখবেন আপনার এই জিনিসগুলো, ঠিক না ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই, ইয়েস, এক্স্যাক্টলি, হ্যাঁ সেটাই,
এই যে দেখেন কোয়ালিটিগুলো, কেন এই কথাগুলো বলি সব খেয়াল রাখবেন আপনারা।
হুম হুম, ইয়েস, হ্যাঁ, হুম হুম, মাত্র দুশো।
এটা রেট দিয়েছি আমরা মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। এত সুন্দর আপডেট গেট আপটা আল্লাহর মধ্যে নিবেন আর বেচবেন, মাত্র দুইশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই, শোরুমে নিয়ে বেচবেন, অনলাইনে নিয়ে বেচবেন।
কলার অনলাইন নিয়ে বেচবেন, নিবেন আর বেচবেন, আর কোনো সমস্যা হলে শাইনবের কাছে পাঠিয়ে দিবেন। তো আপনার ভয় কি, রাসেন টাকা থাকলেই ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা, সেটাই,
এই যে দেখেন এই পাইকারি ব্যবসাটা আপনি পনেরো বিশ হাজার টাকা দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা ব্যবসা গোছা গাছা করতে পারবেন, এটা আপনার আমি ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওয়াও, অস্থির অস্থির, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে ওকে,
এই দেখেন ছানা কাপড়টা, এই যে রুহন ভাই একটু কাপড়টা হাত দিয়ে ধরেন না রে ভাই, কাপড়টা দেখেন না কি সুন্দর একটা কাপড়, দেখছেন?
হুম, মানে গায়ে দিলে মনে হবে যে ভাই সামারে মনে হচ্ছে গায়ে কিছু নাই, হ্যাঁ সেটাই, এতটাই পাতলা, হ্যাঁ।
হ্যাঁ দেখছেন আপনি কাপড়টা কত সুন্দর। রেট কত জানেন? দুইশো বিশ টাকা, দুইশো বিশ।
কত? দুইশো বিশ।
একেবারে বিশ্বাস করেন ভাই, এই মালটা কোথার থেকে আপনি নিলে দুশো আশি টাকা তিনশো টাকা নিচে এই প্রোডাক্টটা নিতে পারবেন না, কিন্তু নেক্সট কালেকশনে আইসে মাত্র দুইশো বিশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা পাইতেছেন।
আচ্ছা, হুম হুম, ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা,
দেখছেন এগুলোর এক এক ডিজাইন, দেখছেন না ডিজাইনগুলো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
সাইজ হবে তিনটা, এল এম এক্সেল, প্রতিটা মালের তিনটা করে সাইজ হবে।
এল এম এক্সেল, হ্যাঁ, ওকে ওকে, বাহ,
দেখেন দুইশো বিশ টাকা রেট, কত সুন্দর মালটা, দুইশো বিশ টাকা কলার মালটা পাইতেছে।
চমৎকার, হ্যাঁ,
এবার আমরা চলে যাবো দুইশো পঞ্চাশ টাকা সানা আপডেট মালটা।
ওকে ওকে, হুম হুম হুম,
দেখেন এই যে স্টাইলগুলো কি, কাপড়টা দেন দেখছেন, এটা হলো ছানা ফেব্রিক্সের মাল, দেখছেন এই একটা ডিজাইন, এই দেখেন এই আরেকটা ডিজাইন, কাপড়গুলো দেখছেন কত সুন্দর।
চায়না ফেব্রিকের, হ্যাঁ, হুম
ভাই আপনি এটা কাপড়ের দাম দিব, আমার আর আপনার কত দাম দিব না, জানেন একটা কাস্টমার কাপড়টা ধরবো তখন ঠিকই দাম দিব, দিতে হবে।
হুম হুম, তাই তো, হ্যাঁ, মানে ফেব্রিক কোয়ালিটি বুঝলেই কিন্তু আসলে দামটা দিতে হবে।
এই যে দেখছেন আপনি দুইশো পঞ্চাশ টাকা এগুলা, এই মালটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে।
হুম, আচ্ছা, ওকে,
এবার আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো সর্বশেষ কালেকশনটা, আল্লাহর রহমতে এই প্রোডাক্টটা একের একটা প্রোডাক্ট স্টাইপের মধ্যে, একদম যে কোনো লোকে একটা স্টেপ গেঞ্জি পরবো, দেখছেন দুইশো পঞ্চাশ টাকা, দেখছেন দুইশো পঞ্চাশ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এবারে হুম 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 আসলে সবাই পড়তে চায়। ওকে,
দেখেন না কত সুন্দর একটা ডিজাইন, দুইশো পঞ্চাশ।
হুম হুম মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
এত সুন্দর, আপনারা জানেন এটা কম দামিটা আমরা দেখাইছি একশো তিরিশ টাকা।
হুম হুম
যারা নেবেন ভ্যানে তারা একশো তিরিশ টাকারটা একশো বিশ টাকারটা নেবেন, আর যারা দোকান পাটে নিছেন তারা দুইশো টাকা, এই যে দুইশো পঞ্চাশ টাকার এই মালটা নিতে পারেন, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
দেখছেন কত সুন্দর, তিনশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইটা কোয়ালিটি আছে, দেখছেন এগুলা।
পুরাই। হুম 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 হুম
এবার দেখেন আমরা কত রকম, এর জন্য আমি বলবো আপনারা আসবেন, যেহেতু অল্প সময়ের কারণে আপনাদেরকে নিত্য নতুন কালেকশন আমাদের ভাই দৈনিকে আসে, আর দৈনিক তো ভিডিও দেওয়া আমাদের দ্বারা সম্ভব না।
আচ্ছা, সম্ভব না, হ্যাঁ।
তবে আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসির পিছনে রোজ মেরিনাস মার্কেট, সিদ্দিক বাজার, নগর প্লাজা, সিটি প্লাজারের পিছনে আমাদের এই মার্কেটটা, রোজ মেরিনাস মার্কেট, সিদ্দিক বাজার।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনি খেয়াল রাখবেন তিনশো সাতচল্লিশ আটচল্লিশ দোকান নাম্বার, ন্যাশ কালেকশন টু।
ওকে ওকে,
ইনশাল্লাহ আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন এই বিজনেসটা আপনাদের মাঝে সবসময় যেন থাকতে পারি। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।